দেখে নাও আজকে উচ্চ মাধ্যমিকের বাংলার প্রশ্ন উত্তরগুলো। 1, টাকাটা কোনো ড্যাশ দিয়ে আসতে হবে। উত্তর সি হবে রিলিফ ফান্ডে। 2, মৃত্যুঞ্জয় কোথায় এসে বসলো? অপশান এ হবে ঘরে। 3, ভাত খেয়ে দেহে শক্তি পেলে উৎসব কি খুঁজে বের করবে? অপশান এ বাদাটা। 4, বুড়িকে হরিবল বলতে শুনেছিল? অপশান বি নকরি নাপিত। 5, এতক্ষণে মুখ খুলে বলল বুড়িমা তুমি মরনি, একথা বলেছিল চৌকিদার। Option C. 6, সত্য কঠিন বলে কবিতাকে অপশান এ ভালোবেসেছিলেন। 7, কিসের মতো লাল আগুন? অপশান বি মোরগ ফুলের মতো। 8, আমার ক্লান্তির উপরে ঝরুক, কি ঝরার কথা বলা হয়েছে? অপশান ডি মহুয়া ফুল। গাছগুলো বসাও, কোথায় বসাতে হবে? অপশান সি বাগানে। 10, নিহত ভাইয়ের শবদেহ কবির মনে জাগিয়েছিল? অপশান ডি ক্রোধ। সে অভিনয়েও ভঙ্গির বহুল ব্যবহার করেছে, কোন অভিনয়ের কথা বলা হয়েছে? Option A kabuki theatre. 12, Rajanikanta Chattopadhyay থিয়েটারে আসার আগে চাকরি করতেন? অপশান বি পুলিশে। পুত্র রজনী বড় কূট, এটি কার উক্তি? অপশান বি রজনীর উক্তি। ভারত জয় করেছিল? অপশান এ তরুণ আলেকজান্ডার। পরের প্রশ্ন, বলি কান্ধারীর তিন তিনবার কাকে ফিরিয়ে দিয়েছিলেন? অপশান সি মর্দানাকে। পরের প্রশ্ন 16, বাংলা গানে সঞ্চারীর প্রবর্তক কার অমরকীর্তি? অপশান ডি রবীন্দ্রনাথ ঠাকুরের। পরের প্রশ্ন, সহজ পাঠ গ্রন্থের অলঙ্করণ করেছিলেন? অপশান এ নন্দলাল বসু। বাঞ্ছারামের বাগান চলচ্চিত্রটির নির্মাতা হলেন? অপশান সি তপন সিংহ। পরের প্রশ্ন, ইনস্টিটিউট অব নিউক্লিয়ার ফিজিক্স গড়ে ওঠে যার প্রচেষ্টায়, তিনি হলেন মেঘনাদ সাহা। মোহনবাগান ক্লাব গঠিত হয়? অপশান বি 1889 খ্রিস্টাব্দে। তুলনামূলক ভাষাবিজ্ঞানের সূত্রপাত করেছিলেন? Option C sir William Jones. অন্ন শব্দটির আদি অর্থ হল খাদ্য। এরপরে দেখে নাও SAQ প্রশ্নের উত্তর। 2 দাগের 1, মৃত্যুঞ্জয় অফিসে যায় না। মৃত্যুঞ্জয় কেন অফিসে যায় না? উত্তর, মৃত্যুঞ্জয় ফুটপাথে অনাহারে মানুষের সঙ্গে থাকতে থাকতে সেও তাদের মতো হয়ে যায়, তাই সে তাদের কথা চিন্তা করে এবং ভাবে, আর এই কারণেই সে অফিসে যায় না। 2, সে যেন কেমন হয়ে যাচ্ছিল, এখানে কার কথা বলা হয়েছে? উত্তর উৎসবের কথা বলা হয়েছে। একথা বলার কারণ হলো ঝড় জলে বউ ছেলেকে হারিয়ে সে আর কি কেমন হয়ে গিয়েছিল। 3, শাশুড়ির মাছ খাওয়া বুঝে ঘুচে যায়। শাশুড়ির মাছ খাওয়ার জন্য কোন কোন মাছের আয়োজন করা হয়েছিল? ইলিশ, বড় ভেটকি, চিতলের কোল, ডিম পোড়া ট্যাংরা, পাকাপোনার পেটি প্রভৃতি। অথবা পৌষে বাদলা সম্পর্কে গ্রামের ডাকপুরুষের পুরনো বচন আছে, বচনটি কী ছিল? পৌষে বাদলা সম্পর্কে বচন হলো শনিতে 7, মঙ্গলে 5, বুধে 3, বাকি সব দিন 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 একদিন বৃষ্টি হবে। কবি রূপনারায়ণের কূলে জেগে উঠে কী উপলব্ধি করেছিলেন? উত্তর, এ জগৎ স্বপ্ন নয়। এসেছে সে ভোরের আলোয় নেমে, কে এসেছে এবং নেমে এসে কী করেছিল? উত্তর, হরিণটি নেমে এসেছিল, নেমে এসে সে কচি কচি বাতাবি লেবুর মতো সবুজ ঘাসগুলি সে ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছিল। 6, মেঘমতি মহুয়ার দেশে কি দেখা যায়? অর্থাৎ পথের দুধারে দেবদারুর দীর্ঘ রহস্য বা দেবদারুর ছায়া দেখা যায়। অথবা ক্রন্দনরত জননীর পাশে থাকতে না পারলে কবির কাছে কি কি অর্থহীন হবে? উত্তর, কবির কাছে গান লেখা, গান গাওয়া, কবিতা লেখা, আঁকা আঁকি প্রভৃতি অর্থহীন হয়ে পড়বে। দুরন্ত অভাব থেকেই জন্ম এর, এখানে কোন অভাবের কথা বলা হয়েছে? অর্থাৎ প্রয়োজনীয় অর্থ, টাকা, মঞ্চ, মঞ্চের বিভিন্ন উপকরণ, এই সমস্ত অভাবের কথা বলা হয়েছে। একটু ভালো লাগে না বাড়িতে, বক্তার ভালো না লাগার কারণ কি? কারণ হচ্ছে বাড়িতে তার নিজের বলে কেউ ছিল না, পৃথিবীতে তিনি একাই, এই জন্যই তার বাড়িতে ভালো লাগে না। পড়তে জানে এমন এক মজুরের প্রশ্ন কবিতায় কোন কোন দেশের উল্লেখ আছে? উত্তর, ভারত, বাইজেন্টিয়াম, ফ্রান্স, যেটাকে আর কি গলদেশ বলা হয়েছে প্রভৃতি। ভাষাবিজ্ঞানের দিক থেকে আদর্শ অভিধানে প্রতিটি এন্ট্রি বা শব্দের তিনটি স্তর ছিল, এগুলি হলো গঠনগত, অন্বয়গত এবং বাগার্থগত। 11, প্রত্যয় কাকে বলে? প্রত্যয় কয় প্রকার? প্রত্যয় হলো শব্দ বা নাম প্রভৃতির পরে যুক্ত হওয়া অর্থহীন শব্দাংশ। এটি শব্দ গঠনের উদ্দেশ্যে ব্যবহৃত হয়। প্রত্যয় দুই প্রকার, কৃৎ প্রত্যয় এবং দুই তদ্ধিত প্রত্যয়। 12, ন্যূনতম শব্দজোড় বলতে কী বোঝো? ন্যূনতম শব্দজোড় বলতে একটিমাত্র ধ্বনির পার্থক্য বিশিষ্ট একজোড়া শব্দকে বোঝায়। দেখে নাও, এরপরে যে সমস্ত বড় প্রশ্নগুলো আছে, প্রশ্ন সহজেই এসছে, আশা করি সকলের পরীক্ষা ভালো হয়েছে। কার কেমন পরীক্ষা হয়েছে তোমরা অবশ্যই জানিও।